গভীর রাতে হাতির হানা, ক্ষতিগ্রস্ত প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘর সহ এলাকার বেশ কয়েকটি বাড়ি। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লকের মান্তাদাড়ি গ্রাম পঞ্চায়েতের ললিতাবাড়ি এলাকায়। একটি হাতির তাণ্ডবে শিকারপুর ননিতাপাড়া প্রাইমারি স্কুলের রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়। তার পার্শ্ববর্তী কয়েকটি বাড়িতে হাতি তাণ্ডব চালায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পান পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, রাত প্রায় আড়াইটা নাগাদ একটি দাতাল হাতি গ্রামের একটি বাড়িতে ঢুকে তাণ্ডব চালায়। ওই গ্রামের সুশান্ত রায়ের পরিবারের সদস্যরা দুটি ঘরে ঘুমিয়েছিল। হঠাৎ ঘর ভাঙার আওয়াজ শুনে তাদের ঘুম ভেঙে যায়। তখন বুঝতে পারে বাড়িতে হাতি ঢুকেছে। তারা কোনো রকমে ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচে। কিন্তু দুটি ঘর, খাট ও আলমারি সহ বিভিন্ন জিনিসপত্র ভেঙে ফেলে। এছাড়া ঘরে থাকা চাল ডাল সহ খাদ্য সামগ্রী খেয়ে লণ্ডভণ্ড করে ফেলে। অনেকক্ষণ এভাবে তাণ্ডব চালানোর পর হাতিটি বৈকুণ্ঠপুর জঙ্গলে ফিরে যায়। এই ঘটনায় দিনমজুর পরিবার দিশেহারা হয়ে পড়েছে। বন দপ্তরের অফিসাররা এসে ঘটনার তদন্তের পাশাপাশি পরিবারটিকে সাহায্যের আশ্বাস দেন।
কখন এসেছিল হাতি?
আড়াইটার দিকে।
তখন কি ঘুমিয়েছিলেন?
তখন ঘুমাইছিলাম।
আচ্ছা, তারপর কি দেখলেন?
ঘুম ঘুম থেকে উঠে দেখি হাতি ঘরের মধ্যে। তারপর মেয়েটাকে বাঁচাতে গেলাম, বাঁচার পর তারপর মেয়েকে তো পারলো না, আমাকে একটা বাড়ি মারছে।
জলপাইগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।